এ এক অন্যরকম ছবি। টিম তারাশঙ্কর চ্যারিটির উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও পালিত হলো রাখি বন্ধন উৎসব। হবিবপুর থানা শ্রীরামপুর অঞ্চলের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকার বিএসএফ এর বারো নম্বর ব্যাটালিয়নের শামসের ক্যাম্পের জওয়ানদের নিয়ে পালিত হলো রাখি বন্ধন উৎসব। ঘরবাড়ি ছেড়ে আসা দিনরাত এক করে সীমান্তবর্তী এলাকায় পড়ে রয়েছে ভারতের বিএসএফ এর জওয়ানেরা। তাদের হাতে কপালে ফোঁটা ও রাখি পরিয়ে মিষ্টিমুখ করিয়ে তাদের বাড়ি থেকে দূরে থাকার আফসোস দূর করল তারাশঙ্কর চ্যারিটির সদস্যরা। তারাশঙ্কর চ্যারিটির সদস্যরা ও বোনেরা জওয়ানদের হাতে রাখি পরিয়ে মিষ্টিমুখের মধ্য দিয়ে এই দিনটিকে সাড়ম্বরে পালন করলেন। Bureau report, R M Bangla.
আচ্ছা।
প্রতি বছরের ন্যায় এই বছরে আমরা শামসের ক্যাম্পে রাখি বন্ধন উৎসবে এসেছি। তার কারণ হলো ওরা বাড়িঘর ছেড়ে বর্ডারে পড়ে থাকে, তাদের দীর্ঘ আয়ুর জন্য, মঙ্গল কামনার জন্য আমরা এখানে রাখি বন্ধন উৎসব এসেছি তারা সংঘ চ্যারিটি থেকে। আমার সকল ভাই বোনদের নিয়ে এই শুভ আমার এই ভালো লাগে। আমার নাম তৃপ্তি সরকার।